একটা সময় মানুষ আগুন নিয়ে রাত কাটাতো, আর বজ্রপাত মানে ছিল মৃত্যু। তখন বিদ্যুৎ ছিল না, কিন্তু আজ একটা সুইচ টিপলেই ঘরভর্তি আলো, মোবাইল চার্জ, ফ্রিজ, গাড়ি, এমনকি রকেট চালানোর শক্তি, সবকিছু বিদ্যুতের এক ঝলকেই। কিন্তু এই বিদ্যুৎ আমাদের ঘরে আস্তে আস্তে পেরিয়েছে এক মৃত্যু ভরা পথ। এর পিছনে রয়েছে আকাশ ধরা সাহস, মরে যাওয়া ভয় আর অন্ধকারে পথ খোঁজার গল্প। কিন্তু এই বিদ্যুৎ এসেছিল কিভাবে? একজন পাগল বিজ্ঞানী আগুন আর মৃত্যুকে ভয় না পেয়ে খুঁজে এনেছিল বিদ্যুৎ। কিন্তু কিভাবে? কে ছিল সে? আর কিভাবে তার পাগলামো বদলে দিল পুরো মানব সভ্যতাকে? এ সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি শেষে আপনি এমন কিছু তথ্য পাবেন যেটা জানার পর আপনি আপনার কাছের প্রতিটা ইলেকট্রনিক যন্ত্রকেই ভয় পেতে শুরু করবেন। আপনি জানেন কি, একটা বজ্রপাতের শক্তি এমন হতে পারে যে পুরো একটি গ্রামের বিদ্যুৎ এক সেকেন্ডে চালু করে দিতে পারে। প্রতি সেকেন্ডে পৃথিবীতে 100 বারেরও বেশি বজ্রপাত হয়। তার মানে আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন 500টিরও বেশি বজ্রপাত হয়ে গিয়েছে। তার মানে প্রতি সেকেন্ডেই 100 বারেরও বেশি বিদ্যুৎ আঘাত করে আমাদের এই পৃথিবীতে। তাহলে প্রশ্ন রয়েই যায়, এই ভয়ানক প্রাকৃতিক শক্তি আমরা নিজেদের আয়ত্তে আনলাম কিভাবে? তো আজকের এই ভিডিওটিতে বিদ্যুৎ সম্পর্কে এমন কিছু বিষয় আলোচনা করব যা আপনি কখনোই শোনেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানবেন এমন কিছু বিষয় যা জানার পর বিদ্যুৎ সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। অনেক অনেক বছর আগে তখনকার মানুষজন বিদ্যুৎ বলতে কিছুই চিনত না। সন্ধ্যা নামলেই পুরো গ্রাম ও শহর ঢেকে যেত ঘুটঘুটে অন্ধকারে। তখন আলো বলতে ছিল কেবল প্রদীপ, মোমবাতি আর আগুন। কিন্তু তখনও প্রকৃতি তার ইশারা দিয়েই চলেছিল। একদল প্রাচীন মানুষ অ্যাম্বার নামে এক ধরনের পাথর খুঁজে পান, যেটা দেখতে ছিল হালকা হলুদ বা কমলা রঙের, অনেকটা ঝকঝকে কাচের মতো। তারা দেখল এই পাথরটাকে যদি পশমে ঘষে নেওয়া যায় তাহলে তার আশেপাশের হালকা জিনিস যেমন ধুলা, কাগজের টুকরা এগুলো আকর্ষণ করে কাছে টেনে নেয়। কিন্তু তখনও তারা বুঝতে পারল না ঠিক কী ঘটছে। কিন্তু তাও তারা এটিকে বলল ম্যাজিক স্টোন। আবার কেউ কেউ ভাবল হয়তো এতে কোনো আত্মা রয়েছে, কেউ বলল এটা ঈশ্বরের আশীর্বাদ। আর তখন এই অ্যাম্বার পাথরটিকে গ্রিক ভাষায় বলা হতো ইলেকট্রন, আর এখান থেকে জন্ম নিল ইলেকট্রিসিটি শব্দটি। কিন্তু তখনও এই রহস্য অন্ধকারে চাপা ছিল। আর এভাবে কেটে যায় যুগের পর যুগ, শত শত বছর। সময়টা ছিল 1752 সাল। আমেরিকার একজন পাগলাটে বিজ্ঞানী নামলেন এই রহস্য ভেদ করতে।
তার নাম হলো বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। অত্যন্ত ঝড়ের দিনে আকাশ জুড়ে বৃষ্টি আর বজ্রপাত হচ্ছিল, মানুষ লুকিয়ে পড়ছে ঘরে। কিন্তু তখনই এই বিজ্ঞানী করলো এমন এক কাজ যা ছিল মৃত্যুর সঙ্গে খেলা। তিনি একটা ঘুড়ি ওড়ালেন বজ্রপাতের সময়, ঘুড়ির সঙ্গে লোহার চাবি বেঁধে দিলেন আর উড়িয়ে দিলেন বজ্রের মুখে। হঠাৎ বাজ পড়ল ঘুড়ির তারে, চাবির মধ্যে জমে উঠল বিদ্যুতের শক্তি। আর তখনই তিনি প্রমাণ করে দিলেন বজ্রপাত মানেই বিদ্যুৎ, এবং এই বিদ্যুৎ ধরা যায়, বোঝা যায়। কিন্তু মনে রেখো, সেই সময় এই কাজ করা মানে ছিল আত্মহত্যার সামিল। তবু ফ্রাঙ্কলিন বলে গিয়েছিলেন, আমি যদি মরেও যাই, পৃথিবী একদিন আলোয় ভরে যাবে। আর তখনই সামনে এলেন এক অসাধারণ ব্যক্তি, আলেসান্দ্রো ভোল্টা। তিনি ছিলেন একজন ইতালিয়ান বিজ্ঞানী। ফ্রাঙ্কলিন বলেছিলেন বিদ্যুৎ রয়েছে, কিন্তু ভোল্টা বললেন আমরা একে জমিয়ে রাখতে পারি। আর তখনই তিনি আবিষ্কার করলেন পৃথিবীর প্রথম ব্যাটারি। তামা, দস্তা আর লবণ জল দিয়ে এমন এক যন্ত্র বানালেন যেটা বিদ্যুৎ তৈরি করত আর সঞ্চয় করে রাখত। আর সেখান থেকেই শুরু হলো বিদ্যুৎ বন্দি করার যুগ। আজকের ব্যাটারি, পাওয়ার ব্যাংক, ইলেকট্রনিক গাড়ি সব কিছুরই পিছনে রয়েছে ভোল্টার সেই সৃষ্টি। ভোল্ট শব্দটা তোমরা তোমাদের চার্জারে দেখো, কিন্তু সেটাও এসেছে এই ভোল্টার নাম থেকেই। আর আপনি জানেন কি, পৃথিবীতে প্রতি বছরে প্রায় 140 কোটি বজ্রপাত হয়, আর এক একটা বজ্রপাতের শক্তি প্রায় 100 কোটি বাল্ব একসাথে জ্বালানোর মতো। কিন্তু এত শক্তিশালী জিনিসকে ঘরে ঢোকানো এটা কোনো সাধারণ আবিষ্কার নয়। বিজ্ঞানীরা যখন বলেছিলেন বিদ্যুৎ আনা যাবে, তখন সমাজ বলেছিল তারা পাগল। এমনকি চার্চ বলেছিলেন যারা বিদ্যুৎ তৈরি করছে তারা ঈশ্বর হতে চান। আর এই সকল বাধা, তিরস্কার আর মৃত্যুর ভয়কে পাশ কাটিয়ে কিছু পাগল বিজ্ঞানী একদিন আকাশের আগুনকে আমাদের ঘরে এনে দিলেন, যার নাম হলো বিদ্যুৎ। আজ আমরা যে কোনো সুইচ টিপে আলো জ্বালাই, চার্জ দিই ফোনে, খবর দেখি টিভিতে, কিন্তু আমরা কি মনে রাখি সেই ঘুড়ি আর চাবির কথা, যেটি কিনা আকাশ থেকে আগুন ধরে এনেছিল, যেটা বিদ্যুৎকে আলো নয় বরং মানব ইতিহাসের শ্রেষ্ঠতম জিনিসে রূপান্তর করেছিল। বিদ্যুৎ কোনো আবিষ্কার নয়, বিদ্যুৎ এক সাহস, এক যুদ্ধ, এক ভয়াল রহস্য, যেখানে মানুষ প্রথমবার প্রাকৃতিক দেবতাকে জয় করেছিল।